Rangpur CCTV camera solar I P S পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি ধাপ রংপুর কটকীপাড়ায়। এখানে আনোয়ারা প্রপার্টিসের একটি কনস্ট্রাকশন সাইটে সিসিটিভি ক্যামেরা সেট করা হচ্ছে। এই কনস্ট্রাকশন সাইটের বিল্ডিংটি মূলত আটতলা এবং এই বিল্ডিংয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই সিসিটিভি ক্যামেরাগুলো সেট করা হচ্ছে। আমাদের টেকনিশিয়ান সেট করছে, আপনারা দেখতে পাচ্ছেন। রংপুর শহরে কিংবা শহরের বাহিরের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে আপনারা যারা সিসিটিভি ক্যামেরা সেট করাতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সরকারি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, স্কুল, কলেজ এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে C C T V camera, telephone intercom system, I P S, solar I P S, solar system দক্ষ টেকনিশিয়ান দ্বারা ইনস্টলেশন এবং সার্ভিসিং করে দিয়ে থাকি। আমাদের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আমাদের সেট আপটি সম্পূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে রাতের ফুল ভিউ। একটি full colour audio camera set up করা হয়েছে, যেটাতে এখনও রাতের বেলা ফুল কালার দেখতে পাচ্ছেন। তিনটি নাইট ভিশন ক্যামেরায় সাদা কালো দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।